দীর্ঘ 2 বছর ব্রাজিল জাতীয় দলে দেখা যায়নি নেইমারকে। একের পর এক ইনজুরির কারণে জাতীয় দলের বাইরে ছিলেন সময়ের অন্যতম সেরা এই ফুটবলার। তবে সাম্প্রতিক সময়ে নিজের ক্লাব সান্তোসের হয়ে মাঠে ফিরেছেন তিনি। কয়েকটি ম্যাচ খেলে ফর্মও দেখিয়েছেন যথেষ্ট ভালো। ফলে সমর্থকদের প্রত্যাশা ছিল সেপ্টেম্বরের ফিফা উইন্ডোতে আবারও ব্রাজিল জার্সিতে মাঠে নামবেন নেইমার। কিন্তু সেই আশা পূরণ হলো না। চিলি আর বলিভিয়ার বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচের জন্য ঘোষিত 25 সদস্যের স্কোয়াডে নেইমারের নাম রাখেননি ব্রাজিল কোচ কার্লো আনচেলত্তি। আগামী সপ্তাহেই অনুষ্ঠিত হবে এই দুই ম্যাচ। যদিও ব্রাজিল ইতোমধ্যেই আগামী বিশ্বকাপে জায়গা নিশ্চিত করে ফেলেছে, তবুও আনচেলত্তির কাছে এই ম্যাচগুলো সমান গুরুত্বপূর্ণ। তাই তিনি অভিজ্ঞতা আর তরুণ শক্তির মিশেলে এক শক্তিশালী দল ঘোষণা করেছেন। স্কোয়াড ঘোষণা করার পর নেইমারের অনুপস্থিতি নিয়ে প্রশ্ন উঠলে আনচেলত্তি জানান, নতুন করে পাওয়া ইনজুরি এর মূল কারণ। তার ভাষায়, নেইমার গত সপ্তাহে হালকা একটা চোট পেয়েছে। সামনে দুটি কঠিন ম্যাচ। এই মুহূর্তে শতভাগ ফিট ফুটবলারই আমাদের দরকার। নেইমারের সামর্থ্য নিয়ে কোনো প্রশ্ন নেই, তবে আমরা চাই জাতীয় দলের হয়ে যখনই সে খেলবে তখন যেন একেবারে পূর্ণ ফিট অবস্থায় মাঠে নামতে পারে। অর্থাৎ ব্রাজিলিয়ান সুপারস্টারকে নিয়ে এখনই ঝুঁকি নিতে চাইছেন না কোচ আনচেলত্তি। নেইমারকে ফিট করেই আবারও জাতীয় দলে দেখতে চান তিনি।